Eid মোবারক এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome করছি বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডায়। সাথে আছি আমি ফারজানা বিথি। দেখছেন একুশে টেলিভিশন। সাত দিন ব্যাপী একুশে টেলিভিশনের বিশেষ এই তারকা আয়োজনে কিন্তু আমরা পাচ্ছি আপনাদের পছন্দের ভালোবাসার হালের জনপ্রিয় সব সেলিব্রিটি গেস্টকে। তাদেরকে নিয়ে আমরা মজা, আনন্দ আর আড্ডায় অনেক কথা বলছি, তার সাথে গেমসও খেলছি। যারা দেখছেন শুরুর দিন থেকে তারা তো জানেনই, আজকে বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডায় দুজন মহান মহারথী সেলিব্রিটি হাজির হয়েছেন। একজন তো Dhallywood queen, the one and only Apu Biswas, এবং আমার সাথে তালিতে যিনি সঙ্গত দিয়েছেন এবং আমার ভীষণ ভীষণ পছন্দের, আপনাদের ভীষণ ভীষণ ভালোবাসার one and only Emon. Eid Mobarak. Eid মোবারক।
Eid মোবারক।
এই তো এই তো ভালো, তুমি কেমন আছো?
কেমন আছো দি? আমি ভীষণ ভালো আছি। Thank you so much for giving me time. Emon কেমন আছে?
আমি আছি, খুব ভালো আছি।
ইটিভিকে অনেক ধন্যবাদ যে তারা এত সুন্দর একটা দিনে আমাদের দুজনকে গেস্ট করেছে।
হুম হুম
অ্যাকচুয়ালি আমাদের দুজনের পরিবারের কারণে ওইভাবে কাজের কারণে দেখা হয় না, কিন্তু এই প্রোগ্রামগুলোতে আসলে অ্যাটলিস্ট ঈদ সেলিব্রেটটা করা হয়
হুম হুম হুম
হ্যাঁ
বন্ধুদের মধ্যে, সো এর জন্য thanks.
একদম। এই যে বন্ধু বন্ধু বলছে প্রথম হিরোইন, হ্যাঁ, যার সাথে দৌড়ে সিনটা শুরু করেছিলেন, এক দৌড়ে সিন শুরু হলো, সেই সময়কার ফিলিংটা একটু জানতে চাই।
অবশ্যই, সবসময় বলি। হ্যাঁ,
প্রথম সিনেমা, প্রথম শট, নায়িকা দৌড়াচ্ছে নায়কের সাথে। Emon, how was the experience with Apu Biswas?
that was মানে আমার কাছে একটা গোল্ডেন টাইমই মনে হয়, because অফ আমি যখন আমার ক্যারিয়ার স্টার্ট করি, আমি মডেলিংয়ে আমি সাকসেসফুল হয়ে এসেছি, বাট ওটা ফিল্ম ছিল আমার এটা ফার্স্ট।
হ্যাঁ, হুম,
আর অপু বিশ্বাস ওই সময় মানে আমার মনে হয় যে বাংলাদেশের একদম নাম্বার ওয়ান, না এস্টাবলিশ তো ডেফিনেটলি, এস্টাবলিশ তো ডেফিনেটলি ছিল, কিন্তু একটা ব্যাপার থাকে না নাম্বার ওয়ান একদম তার বিপরীতে কাজ করা, সেটা সে এত ভালো, এত ফ্রেন্ডলি ছিল।
এস্টাবলিশড সাকসেসফুল অ্যাক্ট্রেস। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইভেন আমি তখন নাচতে পারতাম না যে এত বড় স্টার হয়েও কিভাবে আরেকজনের সাথে গুড বিহেভ করে কাজ বের করে নেওয়া যায়, এটা ডেফিনেটলি আমি শিখেছি।
হুম,
অপু বিশ্বাসের কথা সবসময় বলতে হবে, কারণ আমার প্রথম হিরোইন।
প্রথম নায়িকা। ওকে, একটু কাজের কাছ থেকে একটু ব্যক্তি জীবনে ফেরত আসতে চাই, যেহেতু ঈদের সময়। এমনি অপু বিশ্বাস আসলে কিভাবে ঈদের দিনটা শুরু করে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রান্না দিয়ে স্টার্ট হয়, তো ঈদের দিনগুলোতে একটু স্পেশাল রান্নাগুলো হয়, সেটার মধ্যে এখন ফার্স্ট প্রায়োরিটি আমার বাচ্চা, ও যেটা পছন্দ করে সেটাই করি।
হুম হুম
আর পাশাপাশি আমার বাসা যারা আছেন তাদের জন্য যেটা সেমাই একটু ডিফারেন্ট ডিফারেন্ট চিন্তা করি।
হুম
আর সব থেকে বড় কথা, ঈদের দিন আমার কাছে মনে হয় যে আমি একটু যে মানে ঘরোয়াভাবে সাজগোজ করতে, একটু হাতে মেহেদি থাকবে, এই যে চলাফেরার বিষয়টা থাকে, ওইটা আমার কাছে খুব ঈদ মনে হয়।
হুম হুম হুম
এবং যখন একটু ব্যালকনিতে আসি দেখি যে সবাই নামাজ পড়তে যাচ্ছে, রাস্তাঘাট ফাঁকা, মানে একটা ডিফারেন্ট ফ্লেভার স্টার্ট হয়, সেখান থেকে মনেও একটা আনন্দ সৃষ্টি হয়।
হুম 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 একদম একদম। জয় কি নামাজ পড়তে যায় বাবার সাথে?
হ্যাঁ,
ইমন কি করে সকালে? ঈদের দিন সকালটা কিরকম করে কাটে পরিবারের সাথে?
আমি নামাজ পড়তে যাই, নামাজ পড়তে এসে আমার সবচেয়ে পছন্দ হচ্ছে আমি সেমাইটা দিয়ে স্টার্ট করি, বিশেষ করে লাচ্ছা সেমাই, সো ওইটা খাই।
আচ্ছা হুম
তারপর আর ঈদের দিন তো আসলে সবার বাসায় স্পেশাল, মানে ওর বাসাও স্পেশাল, আমার বাসায় স্পেশাল, সবার বাসায় স্পেশাল।
হুম হুম সবার বাসায় স্পেশাল।
সো চেষ্টা করি যারা আমার খুব কাছের মানুষ তাদের সাথে একটু যোগাযোগ করতে, বাসায় খাওয়া দাওয়া করি, ফ্যামিলি নিয়ে ঘুরি, বোনদের বাসায় যাই।
হুম হুম
সো ওভারঅল সারাক্ষণ খাওয়া দাওয়ার মধ্যে থাকি আসলে।
খাওয়া দাওয়ার মধ্যে থাকে। আর একটা সময় ছিল যে যখন ইমন কিংবা অপু বিশ্বাসের এখন যেটা হয় যে এখনকার যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে তারা কাজ করছে, হয়তোবা তোমাদের মতো অনেক বছর পরে গিয়ে যখন সিনেমা আসবে না ঈদে, ওই দৌড়াদৌড়িটা থাকবে না, তখন বুঝতে পারবে যে it's time to relax. But থাকে না তোমাদেরও এইটা এরকম একটা টাইম ছিল যে একসাথে দুই তিনটা মুভি রিলিজ পাচ্ছে এক একজনের।
না ওরকম না আসলে, ঈদের ঈদের যে ছবি রিলিজ, মানে we are still working on film, মানে আমার তো চার পাঁচটা ছবি জমা আছে, বাট ঈদে রিলিজ দিচ্ছি না, অন্যান্য কাজ নিয়ে আবার আমাদের প্রেশার আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ of অফকোর্স হ্যাঁ এখনো হুম হ্যাঁ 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 না আমি বলছি যে ঈদের দিন ছবি রিলিজ পেলে যেটা একটা টেনশন
সো শুধু ছবিটা নাই, হয়তো ঈদের পরে আসবে।
দেখো না
থাকে, ওই টেনশনটা একটু কম।
টেনশন, হ্যাঁ
না দেখো, ঈদের জন্য স্পেসিফিক একটা সিনেমা হয়, আমারও একটা দুটা কাজের কথা কনফার্ম হয়ে আছে, এটা হয়তো বা শুটিং হবে, তো আমরা কিন্তু কাজ করছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনারা অনেক সত্য কথা বলেন এবং অনেক সত্যবাদী, কিন্তু আজকে আপনাদের সাথে যে সেগমেন্টে আমি খেলা খেলবো সেটা হলো যাহা বলিব মিথ্যা বলিব।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা তো বলতে হবে। হুম, মিথ্যা বলিব
কি বলো, এটা কঠিন কিন্তু জানো।
যাহা বলিব মিথ্যা বলিবতে হ্যাঁ মিথ্যা বলতে হবে, অপু বিশ্বাস মিথ্যা বলে না। অপু বিশ্বাসকে প্রথমে জিজ্ঞেস করব, আপনি একজন অসম্ভব সুন্দর অভিনেত্রী।
ভুল,
ভুল, মিথ্যা। কোন সেলিব্রিটির সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে আপনার মনে হয় ওনাকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখা উচিত?
আমি নিজেই।
আচ্ছা, আপনার সবচাইতে পছন্দের মানুষটার নাম কি?
আসলে মিথ্যা বলাটা কিন্তু খুব কঠিন, আমি আমি মনে করতে পারছি না কার কি কথা বলবো।
একটু টাফ আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, আমার মামা।
সে তোমার সবথেকে অপছন্দের?
হ্যাঁ,
আপনার নিজের করা সবথেকে সুন্দর এবং পছন্দের সিনেমা কোনটি?
কি অত্যাচার। ঈশা খা,
ঈশা খা, ওকে।
ঈশা খান আমার ছবি হয়েছিল।
কোন হলিউড তারকা বাংলাদেশে আসলে আপনি তার সাথে অভিনয় করতে ইচ্ছুক?
Johnny liver.
ওকে, পাঁচটা শেষ, এবার ইমনের।
হ্যাঁ,
দারুচিনি দ্বীপ বাংলাদেশের সবথেকে সুন্দর সিনেমাগুলোর মধ্যে অন্যতম, আপনি কি মনে করেন?
মিথ্যা
হুম। কখনো এমন হয়েছে যে রাস্তায় কেউ আপনাকে অন্য কোনো তারকার নামে ডেকেছে?
না, একদমই।
ওকে, যদি আপনার জীবন নিয়ে সিনেমা তৈরি হয় তাহলে সেই সিনেমার নাম কি হবে?
ঢালিউড কিং, হ্যাঁ,
ঢালিউড কিং। আপনাকে অন্য কোনো পেশা বেছে নিতে হলে আপনি কোন পেশা বেছে নিতেন?
ক্রিকেট,
ক্রিকেট। কোন তারকার ফ্যাশন সেন্স আপনার একদমই পছন্দ না?
শাকিব খান।
শাকিব খানের ফ্যাশন সেন্স একদমই পছন্দ না ইমনের।
তার মানে সত্য তো, তার ফ্যাশন সেন্স ভালো দেখি তো বলছে,
এলাবোরেট করতেছে, ভাবছে যে এটা কেটে আমরা ভাইরাল করে দিব।
আবার যদি লাগায় দেয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাহলে একজন বললাম,
কেন বলো?
হ্যাঁ
আরেকজন হচ্ছে রণবীর কাপুর।
ওকে, কে ভালো খেলছে বলো? ইমন ভালো খেলছে। অলরাইট দর্শক, is break, আমরা ব্রেকের ওপারে ফেরত আসবো, সাথে থাকুন। চলছে বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডার সাথে আছে ফারজানা এবং ফারজানার সাথে আছে অপু বিশ্বাস এবং ইমন। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি একুশে টেলিভিশনের পর্দায়। আপনারা দেখছেন বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডা, সাথে আছে আমি ফারজানা বিথি। সাত দিনের এই আয়োজনে আমরা আমাদের আনন্দ ভাগাভাগি করছি আপনাদের সাথে। ঈদ আনন্দ ভাগাভাগি করলে দ্বিগুণ হয়ে যায়, দ্বিগুণ আনন্দকে আরেকটু দ্বিগুণ করতে চলে এসেছেন দুজন সেলিব্রেটেড গেস্ট, বাংলাদেশের one of the top actress Apu Biswas and none other than one of the most celebrated model and actor Emon. Welcome back. এই যে আমরা আড্ডা দেই, উপস্থাপিকারা অনেক অনেক প্রশ্ন করে, সেগুলো ভাইরাল হয়, এই ব্যাপারটাকে অপু বিশ্বাস কি করে দেখে? কারণ সে বেশি ভাইরাল হয়।
আসলে ভাইরালের বিষয়টা যেটা হয়েছে, যেটা ইমন বললো, কাজ কিন্তু আমি যা করছি আমার থেকে দ্বিগুণ বেশি কাজ করছে কিন্তু অন্যান্যরা, কিন্তু সে জায়গায় কেমন জানি আমার নিউজটা খুব ছোট্টভাবে হলেও মানে অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং মানুষ সেটাকে পিক করছে।
হুম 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 হুম
আমি কোনো আর্টিস্টের নাম ধরে বলবো না, একটা আর্টিস্ট র্যাম্পে হাঁটছিল, তো সেই র্যাম্পে হাঁটার সময় একটা বাবু ছিল, যে ওনারটা ছিলেন তার বাবু ছিল, তো উপস্থাপিকা ভুল করে ওই সেলিব্রিটির বাবু বানিয়ে দিয়েছিল ওই ওনারের বাবুকে, ঠিক আছে, আমি নামটা ধরবো না।
হুম
তো এটা যেভাবে হয়ে ইনস্ট্যান্ট ওখানে লোকজন যারা ছিলেন তারা হাসাহাসি করে, ওই জায়গা থেকে ওই বাবুকে নিয়ে যখন বলেছে এটা যে স্টেজে হাঁটলেন অমুকের বাবু, তো এই জায়গায় যদি আমি থাকতাম না, তুমি দেখতা যে এটা আমার আর তোমাকে নাম ধরে বলতো না, বা আমি কোন প্রোগ্রামের কথা বলতাম তুমি অটোমেটিকলি নোটিস করতে পারতা।
হুম
তো এটাকে আমি এক ধরনের ব্লেসিং বলি এটার কারণে, কারণ পাবলিক যেমনটা আমার ভালো দেখছে, আমার খারাপের প্রতিও তারা খেয়াল রাখছে।
হুম হুম।
তো একটা মানুষের ভালো মতো নিয়েই তো একজন সেলিব্রিটি, সো আমি ডেফিনেটলি একটা ব্লেসিং বলি। আর এইসব বিষয় নিয়ে আমি একদমই মাথায় ঘামাই না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই যে ঈদের সময়টা চলছে, সালামি দেয়া নেয়ার একটা খুব ব্যাপার থাকে, তুমি যদিও দাও নাই আমাকে এখনো, সো আমি thank you বলতে পারছি না, বাট খসলো কয় টাকা?
হ্যাঁ, হুম ডেফিনেটলি আমি একটা স্পেশাল খামে করে তোমাকে দিয়ে দিব ঈদের সালামি। মানে আমি এটা হিসাব করি না, কারণ আমি জানি যে এটা যাওয়ার যাবেই, because of নতুন টাকার একটা ইয়ে রেখে দিই আলাদা করে, এবং যারা সালাম করে, যারা বিশেষ করে যারা বাচ্চারা, কারণ ছোটোবেলায় আমি বিশ টাকার জন্য অনেক মানুষকে সালাম করেছি, যে নতুন নোট, তখন তো বিশ টাকার দাম ছিল, কিন্তু বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
হ্যাঁ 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 হুম হুম ও হ্যাঁ হ্যাঁ
সো যাকে পেতাম তাকেই সালাম করতাম।
আচ্ছা,
অনেকে দিত, অনেকে বাবা দোয়া করি, হাত মাথায় হাত দিয়ে চলে গেছে। সো সেই দুঃখ থেকে আসলে আমি এখন যারা ছোট বাচ্চা আছে ওরা সালাম করার আগেই মন ভরে না, আমার দেই আর কি, অ্যাটলিস্ট আমি ফিলিংসটা বুঝি।
হুম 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 তাদেরকে মন ভরে দেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সো কত খুশি সেটা না বলি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আর অপু বিশ্বাস কিন্তু এখনো সালামি নেয়, you know that?
হ্যাঁ, না আমি তো যাই না আসলে,
ওকে, বলো দি, তোমার সালামি নেওয়ার ঘটনাটা বলো।
ও কি সুন্দর করে তোমাকে বলছে না একটা স্পেশাল খাম পাঠাই দিব, আমি খালি দেখছিলাম কথার মাঝখানে দিলাম না, আমার খামটা কখন পাঠাবা?
হ্যাঁ
ওকে আমি কখনো দেই নাই, কারণ তার হাত, তার সাথে আমার প্রথম কাজ, আমি তার কাছ থেকে নিব এবার।
হ্যাঁ, এই তো
সে যে বলে ফেলেছে, আমি না না সে সে ছিল তখন স্টার, হ্যাঁ আমি নতুন একটা ছেলে, আনকোরা ছেলে, আমি প্রথম কাজ করলাম।
তুমি শিখিয়েছো, তুমি দৌড়েছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার হয় আমার হয় তোমার ভাইয়া আছে,
তো এবার আমি
এখন যদি এই যে হ্যাঁ হ্যাঁ অপু অপু বলেছে কিন্তু শাকিব খানকে যদি আপনি বলেন, যেহেতু শাকিব খানের সাথে আপনি কাজ করেন, তাহলে কিন্তু অপু বিশ্বাসের কথা বললে শাকিব খান আপনাকে দিয়ে দিবে
চিন্তা নাই, আমার হয় তোমার ভাইয়া আছে, বলে দিও, অপু বলে দিছে।
না, আমি কারো কথা কারো কাছে বলে আমি কখনো নেই না,
সালামি। তুমি শাকিব খানের কাছ থেকে কত টাকা পেলে ঈদে?
এবার আমি অনেক বেশি লাকি এই কারণে, কারণ এবার ব্যাংকে আমি নতুন টাকা পাইনি, দশ বিশ টাকা
হ্যাঁ
নাই নাই টাকাই তো নাই,
পঞ্চাশ টাকা এক টাকাও পাইনি। তো কিছু খুচরা খাচরি ছিল, ওই টাকাটা যখনই কাউকে দিয়েছি মুখটা একটু মানে কুচকায় নিছে যে একটু চকচকা টাকাটা নাই।
মাইন্ড করছে।
তো সেই জায়গা থেকে আমি এখানে একটু ব্লেসিং। এবার ঈদটা আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে, সালামির অত প্যারা ছিল না, একটু কম দিতে হয়েছে।
কম দিতে হয়েছে, কম দিতে হয়েছে একটু। ওকে চলো তোমাদের সাথে একটা নতুন সেগমেন্ট খেলতে চাই, এন্ড that is ধাঁধার খেলা। পাঁচটা ধাঁধা এবং দুইজন মিলে, হ্যাঁ দুইজন মিলে, কিন্তু যে প্রথমে অ্যান্সার দিতে পারবে সেই পয়েন্ট পাবে।
দুইজন মিলে না পাঁচটা? পাঁচটা।
এবং এই পয়েন্ট তিনটা সেগমেন্ট আছে আমাদের, একটা তো আমরা খেলে ফেললাম, যাহা বলিব মিথ্যা বলিব, এটা ধাঁধার খেলা। এরপর আরেকটা সেগমেন্ট আছে, তিনটা সেগমেন্ট মিলিয়ে যার পয়েন্ট বেশি হবে সেই পাবে গিফট। আমার কাছে আছে গিফট। ওকে, তুমি যতবার মাটিতে ফেলবে ততবারই আমি উপরে উঠবো, জিনিসটা কি?
হুম
উঠবো না।
সুনাম।
আহা, এত ইন্টেলেকচুয়ালি কেন ভাবতেছো দি? ধাঁধা তো গুগলি, তোমার এটা অ্যান্সার করা উচিত।
আচ্ছা বল বল।
হ্যাঁ হ্যাঁ,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Ball, it is ball. Congratulations Apu Biswas did it. আমি তো ভাবছিলাম অপু বিশ্বাস হারিকেন, ওকে টিউবলাইট এখন আস্তে আস্তে জ্বলছে।
না না জ্বলছে, হ্যাঁ পাঁচটাই পারবে ও।
হ্যাঁ ওকে, হ্যাঁ দ্বিতীয় ধাঁধা, আমি সেই নদী যার জল নেই কিন্তু তীর আছে। আমি সেই শহর যার রাস্তা আছে কিন্তু বাড়ি নেই। আমি সেই বন যার গাছ আছে কিন্তু পাতা নেই। আমি কি? আমরা কি ধরে রাস্তা দেখি নতুন একটা জায়গায় যেতে গেলে?
মানচিত্র।
মানচিত্র, রাইট? মানচিত্র যখন
মানচিত্র তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো তখন কিন্তু মানচিত্রে গাছ দেখা যায়, কিন্তু গাছের পাতা তো দেখা যায় না, right?
right right right.
So রাস্তা দেখা যায়, বাড়ি তো দেখা যায় না।
বাট আমি অনেস্টলি বলি এটা কিন্তু একটা টাফ অ্যান্সার ছিল, মানে এটা Definitely এটার জন্য একটা অ্যান্সারের জন্য পাঁচটা উত্তর আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, thanks to our team. Okay, so five points Emon, five points Apu Biswas.
Five points, five points Biswas.
প্রথমবার তুমি যখন আমাকে দেখবে তখন ভয় পাবে, দ্বিতীয়বার হাসবে, তৃতীয়বার কাঁদবে। আমি কি? তোমরা যেটা করো এটা তোমাদের আল্লাহ, তোমাদের মানে জীবনের সাথে
মেকআপ.
আচ্ছা, ক্যামেরা, ক্যামেরা,
ওতপ্রোতভাবে জড়িত। তোমাদের নো হচ্ছে হচ্ছে যাচ্ছ না, তোমরা যেটা করো
এক্সপ্রেশন, শুটিং এর script, script, স্ক্রিপ্ট, ডায়ালগ, গ্লিসারিন, সিনেমা, তাই তো বললাম আমি।
সিনেমা।
ওই যে তোমার ইয়ে ক্যামেরার সামনেই তো আমরা অ্যাক্টিংটা করি
কোনটা বললা? না, it's not acting, cinema. Horror movie trailer দেখলে কি হয়, আমরা ভয় পাই না? তারপর যখন মুভি দেখা শুরু করি,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
না, কিন্তু রিয়েল হরর মুভি দেখলে কেউ কখনো হাসে না।
আমি তো ধরো আমার কথা হাসিটা নাও আসতে পারে, কারণ কি
তোমরা যুক্তি কেন দিচ্ছ ধাঁধায়? গুগলি তো না, এক নাম্বারও দিচ্ছি না তোমাদেরকে।
দুজন পাঁচ পাঁচ দশ।
নো, তুমি পাঁচ, তুমি পাঁচ, পনেরোর মধ্যে দুজন দুইটা পেরেছো। ওকে, আমি সেই জিনিস যা পূর্ণ হতেও ভাঙা লাগে, আবার ভাঙা অবস্থাতেই আমি পূর্ণ থাকি।
আচ্ছা চলো,
আমি কি?
ব্যাংক, মানে টাকা ফেলে যে,
ব্যাংক? নো, এটার মধ্যে অনেক প্রোটিন আছে।
না প্রোটিন,
ভিটামিন,
প্রোটিন, ভিটামিনের মধ্যে প্রোটিন আছে না, প্রোটিন আছে অনেক।
দুধ, ডিম।
ইয়াস,
ও তাহলে আমি দুটো পাইছি,
ডিম। ওকে, চারটা হলো, চারটায় দুইটা পেরেছে অপু বিশ্বাস, একটা পেরেছে ইমন, আর একটা কেউই পারেনি।
আমি হ্যাঁ
পাঁচ নাম্বার, কোন জিনিসটি তোমার কিন্তু অন্য লোকেরা বেশি ব্যবহার করে?
নাম,
ওয়াও, সে বোঝার আগে বাউন্ডারি ক্রস করে সিক্স মেরে দিল ইমন। আরেকটা সেগমেন্ট বাকি আছে, সেটা নিয়ে ফেরত আসবো
দুজনে দুইটা।
ও
বিরতির পর। সাথেই থাকুন আপনারা দর্শক, আপনারা সাথে থাকুন, কারণ মজার দুজন মানুষ কিন্তু আছে যাদের সাথে বসলে কখনো আপনার কাছে মনে হবে না আপনারা খুব বিগ সেলিব্রিটিদের সাথে বলেছেন, কারণ সেলিব্রিটিরা এরকমই হয়। ফিরছি বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডায়। বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back to বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডায়। হাসি শুনেই বুঝতে পারছেন অপু বিশ্বাস অনেক খুশি এবং তার সাথে আছে ইমন। আরেকবার welcome back. সামনে চলে এসেছে আমাদের থার্ড সেগমেন্টের অ্যারেঞ্জমেন্ট, এন্ড আমাদের থার্ড সেগমেন্টের নাম হলো গেস the drinks.
গেস করে বসাতে হবে কোনটা কোন ড্রিঙ্কস, সেটা তোমাদের
রাইট,
দুজন মিলে বসাতে পারবো তো?
ওপরে। না না না, একজন একজন, কারণ এটা competition.
আচ্ছা তুমি বসাও আগে, তুমি বসাও আগে দেখি।
So ladies first, Apu Biswas আগে যাবে।
হ্যাঁ, ladies first. হ্যাঁ,
ফুটা দিয়ে দেখা যায়,
Oh my goodness, imagine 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 করো, এত টাইম নিলে তো হবে না।
ছোট ছোট ফোঁটা করে
একটু তো লাগবে।
ওকে, হুম হুম ইমন ভাইয়া, অ্যান ইটারনিটি লেটার বলে না ফেসবুকে, ওইটাই হইতেছে, অ্যান ইটারনিটি লেটার, একটাই, তাড়াতাড়ি করো।
দেখো, এটা দিয়ে পুরো প্রোগ্রাম শেষ।
হ্যাঁ,
খেলতে দিছো তো করবো না,
অ্যাক্টিংটা কিন্তু তুখোর হচ্ছে। হ্যাঁ, ওকে, অপু বিশ্বাস পেরেছে এক দুই, দিতে পারলাম না।
আচ্ছা এবার আমি করি তাহলে সেম জিনিসটা আমি করে দিই,
হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
দুই পাশে দুটা বুঝে গেলাম তো। তুমি
আহা, অপু বিশ্বাসের দুইটা হয়েছে। ইমন একদম মানে আমি খেলবো,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খেলো খেলো, it's Emon's turn now, you just reshuffle it.
কি করলা তুমি আন্দাজে? যা তো তাই
ট্রাই করি একটু দেখি হয়।
Hmm, alright, কি মনে হয় কয়টা হয়েছে?
পাঁচটা
আমার তো মনে হচ্ছে একটাও হয়নি।
আচ্ছা অপুদি সব হয়েছে,
সব হয়েছে ওর। আমিও কি রাস্তা দেখাই দিছি, পরে ওই সিনেমা এন্ড ক্লাইম্যাক্স করে নায়িকা নিয়ে চলে আসছে।
হিট। ওকে, এন্ড ইমন পাঁচটাই হয়েছে। Congratulations, and the winner is Emon.
না, এইটা কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড, এটা কিন্তু world record. Thank you so much.
Congratulations Emon. And আমরা একটু এটা চেঞ্জ করে দিই। অলরাইট, চেঞ্জ করে দিলাম। And our winner of this segment is Emon, and all over winner is none other than Emon.
হ্যাঁ, ভয় পেয়ে গেছিলাম
অনেক দিন পর মনে হলো না যে ছোটবেলার সেই জোশটা ফেরত এসেছে, যে উইনার শুনতেছি।
অনেস্টলি। মনে হচ্ছে যে এই যে কাপটা আমি জিতেছি, সো ভালো লাগছে।
হ্যাঁ, অলরাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট খেলা, বাট এনজয় করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম। ঈদের সময় আমরা চেষ্টা করেছি যে আমাদের যারা সেলিব্রিটি আসছেন, যারা সেলিব্রেটেড গেস্ট আমাদের all over the world for Bangladesh,
হ্যাঁ,
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যারা রিপ্রেজেন্ট করে বাংলাদেশকে তাদের কাজের মাধ্যমে, তাদেরকে কিভাবে একটু রিফ্রেশমেন্ট দেওয়া যায়। I hope I'm success on that. So your gift is here from Ekushey television আর বিকাশ নিবেদিত যেহেতু অনুষ্ঠান, বিকাশও তোমার কাছে পৌঁছে যাবে গিফট, সেটি চলে যাবে তোমার মোবাইল নম্বরে।
thank you. Oh great.
Alright, so একটু জানতে চাই, যেহেতু সিনেমার মানুষ তোমরা, এই ঈদে অনেকগুলো সিনেমা রিলিজ পেয়েছে, বরবাদ রিলিজ পেয়েছে, এই ঈদে জঙ্গলি রিলিজ পেয়েছে, দাগি রিলিজ পেয়েছে, জিন থ্রি রিলিজ পেয়েছে, অন্তরাত্মা রিলিজ পেয়েছে।
অন্তরাত্মা।
সো সবকিছু মিলে কোন কোন সিনেমাকে আসলে লুক ফরওয়ার্ড করছো, গল্প এবং সবকিছু মিলে কোন সিনেমাটা দেখতে গিয়েছো বা যাবে? ইমন ভাইয়া বলো।
আমি তো আসলে ঈদের প্রথম দুই তিন দিন ফ্যামিলি সিনেমা নিয়ে থাকি, ফ্যামিলির সাথে টাইম দেই।
হুম
বাট বরবাদ, অন্তরাত্মা, দাগি, জঙ্গলি এবং চক্কর নামে আরেকটা ছবি আছে।
হুম হুম
সো এইবার এই মানে হয় না যে অনেক ঈদে এই ছবিটা খারাপ, বাট এইবার পাঁচটা ছবিই ভালো আসলে, এবং সবাই আমার প্রিয় মানুষ।
হুম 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 হুম
সো সবগুলো ছবি সিরিয়াল বেস দেখবো ইনশাল্লাহ।
হুম হুম ওকে, অপু বিশ্বাস বরবাদ তো দেখতে হবেই।
অফকোর্স সব থেকে এখনো সময় করে উঠতে পারিনি, তবে ঈদের সিনেমা তো আমাদের চলচ্চিত্র, সো ওই জায়গা থেকে সময় বের করে দেখবো।
হ্যাঁ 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 জানতে চাই তোমার তোমার সাথে যেহেতু শাকিব খানের নাম ওতপ্রোতভাবে জড়িত, সেটা তোমার সর্বাধিক সিনেমার মানে কো অ্যাক্টর হিসেবে এবং সর্বাধিক সিনেমার সর্বশ্রেষ্ঠ জুটি হিসেবে বাংলাদেশে এখন পর্যন্ত তোমাদের জুটির পরে অন্য কোনো জুটি ওইভাবে স্টাবলিশড আমরা পাইনি, সো সেই জায়গা থেকে এবং তোমার ছেলের বাবা, তো এতগুলো মানে ক্যারেক্টার একটা মানুষ তোমার লাইফে প্লে করছে, তো তার কাছ থেকে তুমি কি গিফট পেলে? শাকিব খান অপু বিশ্বাসকে কি দিল এবার ঈদে?
এটাই কেন আমি এক্সপ্লেন করতে যাব, because এটা my family, এখানে আমার প্রুফ করার কিছু নাই, এটা সকলেই জানে এবং এটা রেসপেক্টেড একটা সম্পর্ক।
ওকে, হ্যাঁ হুম হুম
সেটা আমার মনে হয় যে কিছু সম্মানটা নিজেদের মধ্যে ক্যারি করাই ভালো।
Okay, thank you so much. আমার ভীষণ ভালো লাগলো তোমাদের সাথে আড্ডা দিয়ে। শুভকামনা রইলো সবসময় তোমাদের কাজের জন্য, সেটা যেই সেক্টরে যেভাবেই কাজ করো না কেন, দর্শক তোমাদের ভালোবাসে।
সবসময় তো আমাদের কথা বলে তোমার মেয়েটা কেমন আছে জানাই হয় না, কি কিউট,
হ্যাঁ, আমার মেয়ে ভীষণ ভালো আছে, আমার মেয়ে ভীষণ ভালো আছে, আমার পুতুল, তাকে তাকে সাজাতে পারলে আমার বেশি ভালো লাগে।
লাইভ পুতুল।
হ্যাঁ,
আমার না খুব হিংসা লাগে, কারণ আমার ছেলে তো সাজাতে পারি না, তাই মেয়ে বাবু যাদের থাকে আমার খুব হিংসা লাগে।
ওকে, হ্যাঁ,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
okay, thank you so much. একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকলে ইমনের কাছ থেকে, একুশে টেলিভিশনের দর্শক যারা আছেন তাদেরকে কিছু বলার আছে কিনা?
একুশে টিভির পর্দায় যারা আমাদেরকে দেখছেন তাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর ঈদে তো অনেকগুলো ছবি রিলিজ পেয়েছে, অবশ্যই সবগুলো ছবি দেখবেন, দেখে মতামত দিবেন। আসলে আমরা যারা আমরা সিনেমার সাথে জড়িত বা যারা এই যেই ছবিগুলো রিলিজ পেয়েছে সবগুলো ছবি আসলে অনেক কষ্ট করে বানানো, আমাদের বাংলাদেশের ছবি, দেশের ছবি, সবগুলো ছবি দেখবেন, দেখে তারপর মতামত দিবেন। সবাইকে ঈদ মোবারক।
Thank you so much Apu Biswas.
Eid মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দ, এই খুশি সারা জীবন আপনাদের পরিবারে বয়ে আনুক, এটাই আমার চাওয়া পাওয়া থাকবে। আর এই ঈদের দিনে অবশ্যই বাংলা চলচ্চিত্র দেখতে ভুলবেন না, কারণ এই বাংলা চলচ্চিত্র আমাদেরই কৃষ্টি কালচার। তো সবাই ভালো থাকবেন এবং একুশে টিভির এই প্রোগ্রামটা অনেক মজার হচ্ছে। আগামী যে প্রোগ্রামগুলো আসবে বা যে পর্বগুলো আসবে ওখানেও আপনারা দেখবেন। সবাইকে ঈদ মোবারক।
Thank you so much. ভীষণ ভালোবাসা রইলো এবং আমরা ভীষণ হ্যাপি যে তোমরা আমাদেরকে সময় দিয়েছো। We look forward to meet you soon ইনশাআল্লাহ in near future. Thank you so much. দর্শক, আজকের মতো সাইন আউট করছি। এতক্ষণ আপনারা দেখছিলেন একুশে টেলিভিশনের পর্দায় বিকাশ নিবেদিত সেলিব্রিটি আড্ডা। সাথে ছিলাম আমি ফারজানা বিথি। ফারজানা বিথির অতিথি হয়েছিলেন আজ অপু বিশ্বাস ও ইমন। তাদেরকে বিদায় দিচ্ছি, তবে আগামী পর্বে কারা থাকছে সেটি জানার জন্য চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। শুভরাত্রি।